Hello, আসসালামু আলাইকুম গাইস, আমরা এসেছি এখানে সানডে মার্কেট মনোয়ারা। এখন আমরা এন্ট্রি থেকে ঢুকতেছি ভিতরে। এই মার্কেটটা এই মার্কেটের নাম বলা হয় Sunday market, Manawara Sunday market. তারপর আমরা এখন ভিতরে স্টলগুলো আপনাদেরকে এক করে এক এক করে সবগুলো দেখাবো। এই যে প্রথম যে স্টলটা দেখা যাচ্ছে এটা হলো সক্সের স্টল। এই যে আমার বাগিনা পিয়াস, জাহিদ হাসান পিয়াস। তারপর আমরা লিফটে চলে আসলাম। তারপর এইদিকে আরেকটা স্টল আছে, এটা হলো মেয়েদের সাইড পার্সের দোকান। আচ্ছা যাক, এখানে টি শার্টের দোকান এই যে। আর এটা সানডে মার্কেট হচ্ছে এখানে নিউজিল্যান্ডের যে লোকাল ফিজিয়ান, ইন্ডিয়ান, পাকিস্তানি মানে অনেকেই আসে এখানে। প্রাইসটা অনেক কম হয়, এই কারণে এই মার্কেটটা ফেমাস। এখানে এটাকে সানডে মার্কেট বলা হয়। যেমন আপনার বাইরে যে দোকানগুলো পাইবেন, ওই বাইরে যে সবগুলো পাইবেন ওখানে অনেক দাম, ভিজিবল প্রাইস। এখানে একটু অনেক কম পাওয়া যায়। এই কম পাওয়ার কারণে মার্কেটটা ফেমাস এখানে। এই কারণে সানডেতে সবাই ঘুরতে আসে, প্লাস মার্কেট করতে আসে। এই যে আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, এখানে মেয়েদের যে গার্মেন্টস আইটেম। তারপরে এই যে আমরা একটু আপনাদেরকে আরও সামনে নিয়ে যাচ্ছি। এই যে এই সাইডে একটা মুরব্বির দোকান আছে। আচ্ছা, এই যে আরেকটা দোকান আছে। এই স্টলটা হলো সেফটি ইনস্ট্রুমেন্টের স্টল। এই যে এখানে আবার আমরা আছি, যে আমার বাগিনা পিয়াস, তাকে দেখা যাচ্ছে আবার। এই যে এখানে ফ্লাওয়ার্সের দোকান। যাক, আপনাদেরকে সে আবার সামনে নিয়ে যাচ্ছি। তারপর আবার এদিকে আসছি, এখানে একটা নিউজিল্যান্ডের ওনার এখানে দোকান আছে, কি সক্সের দোকান। আমরা দেখতেছি এখানে কেমন প্রাইস এখানে আছে। যাক, এখানে কোনো প্রাইস লেখা নাই। যাক, তারপর আমরা এখন সানগ্লাসের দোকান আসলাম, দেখি সানগ্লাসের প্রাইসটা কেমন। এখানে এনজেড ডলার হলো আপনার টোয়েন্টি সানগ্লাসের দোকানটা। তবে সানগ্লাসগুলো অনেক জোস, দামও কম। এই যে এখানে এটা হলো টেন ডলার্স একটা চশমা, টেন ডলার্স। তবে চশমাগুলো অনেক মানে জোস লাগতেছে, নাইস দেখতে, লুকিং অনেক সুন্দর আছে। যাক, আমরা এখন সামনের দিয়ে চলে যাচ্ছি। এখানে আর একটা স্টল আছে। যাক, এখন আমরা বাইরে আসতেছি। এদিকে একটা এন্ট্রি, এদিক থেকে ইন আউট করা যায়, সমস্যা নাই। এখন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগোচ্ছি, দেখি সামনে কি পাওয়া যায়। এই যে এখানে একজন ওই যে আসলে আমাদের দেশে তো মানুষ অনেক যারা কর্ম করে খানা বাইরে ভিক্ষা টিক্ষা করে, যাক এই দেশে এরা এদের কর্ম হলো কি, এরা আসলে কর্ম করে খেতে এরা পছন্দ করে। এই যে গানের, সে কিন্তু এই যে গান গাইতেছে, মানে সে হলো স্টেপ সিঙ্গার বলতে সে গান গায়ে টাকা ইনকাম করে, মানে এটাই তার পেশা। ভিক্ষা করে না, এরা ভিক্ষা করা পছন্দ করে না, তার এটা কাজ। গান গিয়ে মানুষকে আনন্দ দেয়, বিনোদন দেয়, বিনিময়ে মানুষ তাকে টাকা পয়সা দেয়।
আচ্ছা, তারপর আমরা একটু সামনের দিকে আবার আসবো। আবার আবার এটা আরেকটা মানে এখানে পার্ট বাই পার্ট আছে, একটা পার্ট থেকে আমরা এখন সেকেন্ড পার্টে আসলাম, মানে আরেকটা গলি আরই যেটাকে বলা হয়। সেকেন্ড পার্টে এসে দেখি কি পাওয়া যায়। এখানে সব হলো ওয়াচ, বিভিন্ন ধরনের ওয়াচ পাওয়া যায় এখানে। যাকে দেখলাম এগুলা মানও ভালো আর দামও কম। যাক, এখন আসবে এখানে হলো ফুড, এটা হট ফুড। এখানে নুডলস, বিভিন্ন রকম বার্গার, তারপরে সফট ড্রিঙ্কস এগুলো পাওয়া যায়। যাক, তারপরে তারপরে আমরা এখন আবার এদিকে আসতেছি যে বাগিনা। তারপরে যেখানে আরেকটা স্টল আছে, যাকে দেখলাম এটা কিসের স্টল দেখলাম না। আচ্ছা যাক, এখানে আবার সামনের দিকে আসলাম। এই যে এখানে হলো ট্রাউজার, এগুলো শীতের জন্য আর অনেক পারফেক্ট ট্রাউজারগুলা, এগুলো পরতে অনেক মজা। আচ্ছা যাক, দামও অনেক কম। এই যে এখানে হলো আপনার কফি শপ, এটা সে এখানে কফি বিক্রি করে। আচ্ছা যাক, এখানে আর এদিকে আসলাম। আসার পরে এখন এই যে আমার বাগিনা জনি, যাকে আপনারা চিনেন, জনি নামে পরিচিত সে। আচ্ছা যাক, ওই যে আমাদের কোম্পানির কফিল চলে গেছে, যাক মানে আমাদের কোম্পানির ওয়ার্নার মিস্টার রিয়াদ খান স্বপন, তাকে আপনাদেরকে একটু দেখাইলাম। যাক, এখানে একটু সামনের দিকে যাচ্ছি, এই যে অক্ষয় কুমার চলে গেছে আমার সামনে থেকে। এই যে যাক, না অক্ষয় কুমার না, সে ফিজিয়ান হয়তো, ইন্ডিয়ান নেশন। যাক, তারপরে এদিকে যে আমাদের কফিল রিয়াদ খান স্বপনকে দেখলেন আবার আপনারা। এই যে আবার সামনের দিকে সামনের দিকে যাওয়ার পরে দেখি দুই পাশেই আসলে দোকান আছে, দুই পাশেই দোকান, আর মাঝখানে হলো আপনার গলির মতো, আর দুই সাইডে দোকান থাকে। এই যে এটা এটা হলো আপনার স্ট্রবেরি, এখানে যে জুস স্ট্রবেরি এগুলো বিক্রি করা হয়। এই যে জুস, এই যে স্ট্রবেরি, এই প্রাইস কিছু কিছু দোকানে প্রাইস লেখা নাই, জিজ্ঞেস করতে হয় যে প্রাইস কত। আচ্ছা যাক, কিছু কিছু স্টলে আপনার প্রাইস দেওয়া থাকে। এগুলো সব লোকাল, এই যে যে সব টি শার্টের দোকান। এখানে বয়স্ক, ছোটো পোলাপাইন, বাচ্চা সবাই, সব ধরনের লোকই আসে এখানে। তারা মানে সানডে মার্কেটে আসে, উপভোগ করে, মার্কেট করে, ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে, ফর এভরিথিং। এখানে সব কিছুই মোটামুটি ঘোরাফেরা। আসলে আমার এই বাস্তব অভিজ্ঞতা থেকে আসলে নিউজিল্যান্ডে এমন একটা পরিবেশে একটা সানডে মার্কেট দেখলাম, মানে আসলে খুব ভালো লাগলো। এই যে আমরা এখন যে স্টলটা আসছি, স্টলগুলো হলো আপনার ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস, দুই সাইডেই দোকান আছে। এক সাইডে স্টলগুলো হলো আপনার ভেজিটেবলস, আর অন্য সাইডে স্টলগুলো হলো আপনার ফ্রুটসের। আচ্ছা যাক, এখন দেখি আপনাদের সাথে পরিচয় করে দিই আমাদের এই যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল কী কী আছে আমাদের দেশীয়। আচ্ছা যাক, এখন এই দিকে আসলাম। আসার পরে আসলে অনেক লোকজন তো, আসলে আমি ভিডিও করতে একটু ঝামেলা হয়ে যায়, হয়তো এই দেশের মানুষ অনেক ফ্রি হয়, তারপরেও মানে বলা যায় না, হয়তো যদি কোনো মাইন্ড করে ফেলায় অথবা কোনো প্রবলেম হয়, এই কারণে আসলে ভিডিওটা করাটা একটু রিস্কি। যাক, এখানে আসলাম, পরে এদিকে এই যে স্টলগুলো দেখা যাইতেছে, টমেটো, তারপরে সব কিছু, সব ধরনের সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় এখানে।
আচ্ছা, এই যে সামনের দিকে আসতেছি, যে বাঁধাকপি দেখা যাইতেছে, টমেটো দেখা যাইতেছে, এই যে এইদিকে আসেন। তারপরে এই সাইডেও ভেজিটেবলের আইটেমস, এখানে টমেটো, কমলা, ছোট বড় সব ধরনের কমলাগুলো পাওয়া যায় দেশে। এই দেখেন কত আইটেমের কমলা আছে। তবে এখানে একটা সবজি আইটেম আছে, এটা চিনি না ঠিক, আমাদের দেশে ধনিয়া পাতার মতো লাগে, যে মাশরুম। তারপরে একটা ফল আছে, আচ্ছা তারপরে এই ফলটার নাম কি ঠিক জানি না, আচ্ছা যাক, এটা আমাদের দেশের গাবের মতো আর আছে। যাক, এই ফ্রুটস একটা, এটা এখানের অনেক ফেভারিট। এই যে মূলা, বাঁধাকপি, তারপরে এই যে শালগম, কুমড়া, তারপরে এই যে অনেক মানে এই যে পুঁই শাক, বিভিন্ন ধরনের সবজি, মানে সব ধরনের পাওয়া যায়।